আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে রোডটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা 60 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড, উজুলি, বীর উজুলি গ্রাম, উজুলি ইউনিয়ন, কাপাসিয়া থানায়, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। এটা পেট্রোল পাম্প। এই রাস্তাটা সরাসরি কাপাসিয়া গেছে, আর এই পাশটা গেছে কিশোরগঞ্জ। তো এখানে জমির পরিমাণ, এই যে ফেসটা বিশাল একটা ফেস ধরা জমি। এই জমির পরিমাণ এখানে শাইল জমি 100 বিঘা আছে। যদি কেউ বেশিও নিতে চান বেশিও নিতে পারবেন। 100 বিঘা, 100 বিঘা প্লাস, 20 বিঘা, 30 বিঘা ফ্রন্ট সাইড থেকে দেওয়া যাবে। অত্যন্ত বিজি রোড, 60 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোডের ফেস ধরা জমি, 60 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোডের ফেস ধরা, Dhaka to Kishoreganj highway road. এই যে জমিটা দেখতেছেন, বিশাল সুন্দর একটা জমি। এখানে জমির পরিমাণ আছে 100 বিঘা। কেউ যদি 20, 30, 35 বিঘাও নিতে চান নিতে পারবেন। অত্যন্ত বিজি রোড, 60 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোডের ফেস ধরা জমি, শাইল জমি, যা নিচু আছে একটু। আবার সামনে যদি 100 বিঘা নেন তাহলে আবার সামনে গিয়ে টিলা, বিশাল বড় বড় টিলা দেখতেছেন, একটা টিলা। তারপরে আবার এই সামনের শাইলটা শেষ করে এই পাশে আরেকটা টিলা, বিশাল বড় টিলা। টোটাল জমির পরিমাণ 100 বিঘা করলে টিলা পড়বে একটা, তিনটা টিলা। এটা একটা টিলা, এখানে 30 বিঘা। এই যে একটা টিলা, এখানে আছে 20 বিঘা। এই যে আরেকটা টিলা, এখানে আছে 20 বিঘা। আর সামনের শাইলের পরিমাণ আছে 15 বিঘা। এই যে রাস্তাটা বিশাল হাইওয়ে রোড, এটা 60 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। এই রাস্তা ধরে এই জমিটা কাপাসিয়া থানার বীরউজুলি, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। যদি কারো এই জমিটার প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর জমি, কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন সমস্ত কিছু আপডেট আছে। জমির মধ্যে কোনো জটিলতা নাই, দখলে ঝামেলা নাই, একদম ফ্রেশ জমি। যদি কারো এই জমিটার প্রয়োজন হয় অনতিবিলম্বে যোগাযোগের জন্য অনুরোধ করা যাইতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।